যদি দুনিয়ার প্রযুক্তির দিকে দেখি তাহলে দুনিয়ার কেউ আমাকে বুঝাইতে পারবে না যে এটা প্রযুক্তি দিয়া চলতো তো চলতো কি কইরা, বা প্রযুক্তি দিয়া চলে তো চলে কি কইরা। এটা প্রযুক্তি দিয়া চালানো সম্ভব না। একটা উদাহরণ দেই, চোখের ভিতরে দেখার কোনো উপকরণ নাই, কিন্তু আমাদের চক্ষু 13 13 26 কোটি ক্যামেরা দিয়ে দেখে, কিন্তু দেখার কোনো উপকরণ কিন্তু নাই। তাইলে এটা দেখে তো দেখে কি কইরা? এটাই সত্য যে আল্লাহ এটাকে কুদরত দ্বারা পরিচালনা করেন। কি দ্বারা? আর ফেরেশতার মাধ্যমে পরিচালনা করেন। এই জন্য মানুষ যখন তৈরি করতেছিলেন তো ফেরেশতাদের অভিমত ছিল, ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু, আমার সুর টুর নাই। মানুষ যখন তৈরি করতেছিলেন বা তৈরি করার ইচ্ছা করছেন, তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে আমি মানুষ বানাইতে চাই, তোমাদের অভিমত কি? তো ফেরেশতাদের অভিমত ছিল আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়াসফিকুদ দিমা। সহজ গ্রাম্য ভাষায় বলতেছি, আপনাদের উত্তরবঙ্গের ভাষায় না, আমাদের এলাকার গ্রাম্য ভাষায় বলতেছি। ফেরেশতাদের অভিমত ছিল নুন তোমার খাবে, গুণ অন্যের গাবে। নুন আপনার খাবে কি? 24 ঘন্টা আমরা নুন কার খাই? হ্যাঁ, সত্য তো না? মনে হয় বুঝাইতে পারি নাই। 24 ঘন্টা নুন কার খাই, গুণ কার গাই? আল্লাহর। হ্যাঁ, কতটুকু গাই? আরে বলেন না, যতটুকু নুন দুই একটা দেখাই তাইলে হয়তো বুঝে আসতে পারে। 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই, ডেলি কয়বার আল্লাহ বলি? বলেন, বলুক আমার শিক্ষিত সমাজ। 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। ও যুবক, বিবেককে প্রশ্ন করো, বিবেককে কয়বার আল্লাহ বলো? সারাদিন তো নেট দেখেই অবসর পাও না, আল্লাহ বলবা তো বলবা কোত্থেকে? সারা দিনে যদি একবারও বুক মনের ভিতর থেকে আল্লাহ বলতা, তাইলেও তো মনটাকে বুঝাইতে পারতাম যে তুমি একবার হলেও আল্লাহ বইলা উচ্চারণ করছো। এরকম মানুষ তো আমাদের সমাজে 80% পাওয়া যাবে। সারা 24 ঘন্টা একবার মনের থেকে আল্লাহ বলে না।
না পাওয়া যাবে না? পুরুষও পাওয়া যাবে, নারীও পাওয়া যাবে, যুবকও পাওয়া যাবে, বৃদ্ধও পাওয়া যাবে, শিক্ষিত পাওয়া যাবে, অশিক্ষিত পাওয়া যাবে, সমাজের সর্বশ্রেণীর মানুষ পাওয়া যাবে। 24 ঘন্টা নুন খায়, একবার আল্লাহ বলে না, একবার মনের ভিতর থেকে। কিন্তু প্রতিবন্ধকতাও তো সৃষ্টি করেন না, ইচ্ছা করলে পারেন না, পারেন না। প্রমাণ দিব, এই জন্যই তো আল্লাহ দৃষ্টি আকর্ষণ করতেছে যে মাঝে মাঝে আকাশটা দেখো, উপদেশমূলক দৃষ্টি নিয়ে মাঝে মাঝে আকাশটা দেখো। উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশটা দেখো আর উচ্চতা দেখো। তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও তুমি খুঁটি পাবে না। খুঁটি ছাড়া যদি আকাশকে দাঁড় করাইতে পারি, শুধু হুকুম দিয়া, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আল্লাহ বলে হুকুম রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। শুধু একটা না, সবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, প্রত্যেকটা এক সমান বড় না, সবগুলো একরকম বড় না। আল উলা আমামা সানি কাহালকাতিন ফিল ফালা।